আগামী 26শে সেপ্টেম্বর tab কেনার জন্য 10,000 টাকা দেওয়া হবে, কিছুক্ষণ আগেই জানিয়ে দিয়েছে শিক্ষামন্ত্রী। সত্যি কি ওই দিন টাকা দেওয়া হবে? অর্থাৎ tab কেনার জন্য যে 10,000 টাকা দেওয়া হয় সেই টাকা আগামী 26শে সেপ্টেম্বর কি দেওয়া হবে, কতটা সত্যি সেটা নিয়েই আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল করে রাখুন। তরুণের স্বপ্ন ট্যাবের টাকা 2024, ক্লাস 11 ও 12 সবাই পাবে মোবাইল কেনার 10,000 টাকা, দেখে নাও কবে পাবে। 26শে সেপ্টেম্বর ট্যাবের 10,000 টাকা দেওয়া হবে, তারিখ জানালো শিক্ষামন্ত্রী। সত্যি কি ওই দিন টাকা দেওয়া হবে? তরুণের স্বপ্ন থেকে আসুন জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের মধ্যে একটি জনপ্রিয় প্রকল্প তরুণের স্বপ্ন। এই প্রকল্পে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদেরকে 10,000 টাকা পড়াশোনার উন্নতির জন্য এই টাকা পড়ুয়াদের অ্যাকাউন্টে দেওয়া হয়। এই প্রকল্প যখন চালু হয়েছিল তখন দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি দেওয়া হতো, কিন্তু বর্তমানে এই টাকা একাদশ শ্রেণীতে দেওয়ার ঘোষণা করা হয়েছিল। এই বছর 2024 সালে টাকা দেওয়ার কথা ছিল সেপ্টেম্বর মাসের 5 তারিখ, অর্থাৎ শিক্ষক দিবসের দিন। কিন্তু হঠাৎ করে রাজ্য সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে 5ই সেপ্টেম্বর টাকা দেওয়া হবে না। এমনকি একটি খবর সামনে এসেছিল যে এই ট্যাবের টাকা বাতিল করা হয়েছে। আসলে এই ঘটনাটি একদম সত্য নয়। এই ঘটনা হওয়ার পর থেকেই গোটা রাজ্যের ছাত্রছাত্রীরা সোশ্যাল মিডিয়াতে এই নিয়ে বক্তব্য পেশ করতে থাকে, অনেক আন্দোলন করার কথাও সেখানে প্রকাশ করে, অনেকে আন্দোলন করার কথাও সেখানে প্রকাশ করে। কিন্তু রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সাংবাদিক বৈঠকে পরিষ্কার জানিয়ে দিলেন যে ট্যাবের 10,000 টাকা দেওয়া হবে, এই তরুণের স্বপ্ন প্রকল্প কোনোরকমভাবেই বাতিল হচ্ছে না। তরুণের স্বপ্ন প্রকল্প কোনো রকমভাবেই বাতিল হচ্ছে না। তরুণের স্বপ্ন, শিক্ষারত্ন প্রকল্প সব কিছুই সঠিক সময় দেওয়া হবে, তবে কিছুদিন দেরি হচ্ছে বর্তমান পরিস্থিতির জন্য। এই সেপ্টেম্বর মাসেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। দুর্গাপুজোর আগেই তরুণের স্বপ্ন প্রকল্পে 10,000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে, কারণ দুর্গাপুজোর আগে টাকা না দিলে টানা অনেক দিন ছুটি রয়েছে, তখন টাকা দেওয়া সম্ভব না। কারণ দুর্গাপুজোর আগে টাকা না দিলে টানা অনেক দিন ছুটি রয়েছে এবং সেই ছুটির মাঝখানে টাকা দেওয়া সম্ভব নয়। সূত্র মারফত জানা যাচ্ছে যে আগামী 26শে সেপ্টেম্বর tab কেনার জন্য 10,000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। যদি এই তারিখে টাকা না দেওয়া হয় তাহলে পুজোর ছুটির ঠিক আগেই টাকা দেওয়া হবে। তবে যখনই দেওয়া হোক tab কেনার 10,000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবেই, দেরি হলেও টাকা দেওয়া হবেই। তবে রাজ্য সরকার এখনও নোটিফিকেশান প্রকাশ করেনি। খুব শীঘ্রই সরকারের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, যেখানে ট্যাবের টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে এবং সেখানে ফাইনাল তারিখ দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলবে না।